কৃষ্ণভদ্র, জ্যোতিপ্রিয় মল্লিক, মদন মিত্রদের মতো দুর্বৃত্তদের SSKM আশ্রয়স্থল হিসেবে তৈরি হয়েছে। সেই অভিযোগ ছাড়াও এবার SSKM সুপার এবং SSKM কর্তৃপক্ষের বিরুদ্ধে রাজ্যের যারা দুর্বৃত্ত, দুর্নীতিতে যাদের নাম জড়িয়েছে তাদের প্রধান আশ্রয়স্থল হয়ে দাঁড়িয়েছে বলে এবার সরাসরি কলকাতা হাইকোর্টে অভিযোগ করলেন এক আইনজীবী। ওই আইনজীবীর দাবি, যাদের চিকিৎসার প্রয়োজন মাত্র নেই তারা হাসপাতালের শয্যা দখল করে থাকছেন, আর সেখানে তাদের ভণ্ড চিকিৎসা চলছে। অসুস্থ সাধারণ মানুষ বেড পাচ্ছেন না, আশঙ্কাজনক রোগীরাও উপযুক্ত চিকিৎসা পাচ্ছেন না। কালীঘাটের কাকুকে ভর্তি করার কারণেই একজন রোগীর মৃত্যু হয়েছে। আশঙ্কাজনক রোগীরা বারবার ফিরে যাচ্ছেন। মামলাকারীর আবেদন, ওই হাসপাতালে চিকিৎসাধীন অভিযুক্তদের সমস্ত মেডিকেল রিপোর্ট প্রকাশ্যে আনা হোক, তা যাচাই করা হোক কেন্দ্রীয় সরকারের বড় কোনো হাসপাতালে। ওই হাসপাতালে ভর্তি থাকা অভিযুক্তদের কেস রেকর্ড যাতে আদালতে জমা করা হয় তা নিয়ে সিবিআই ও ইডিকে নতুন করে নির্দেশ দিক কলকাতা হাইকোর্ট। জনস্বার্থ মামলায় এমনটাই দাবি করেছেন রাজ্যের এক আইনজীবী রমাপ্রসাদ সরকার। সেই সঙ্গে তিনি আদালতে এও জানিয়েছেন, তিনি এবং তার মতো বেশিরভাগ মানুষ, বাংলার অধিকাংশ মানুষ চান SSKM হাসপাতালে সকলের জন্য সমান চিকিৎসা হোক, প্রভাবশালীদের অতিরিক্ত গুরুত্ব যেন না দেওয়া হয়। সংশ্লিষ্ট মামলাটি অনুমতি দিয়েছেন প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম। এবার কার্যত খেলা ঘুরে যেতে চলেছে। SSKM হাসপাতালের সুপারের শেষমেশ বড়সড় বিপদের মুখে পড়তে হচ্ছে।